মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝোলি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে নাই উপায়। আপন ঝোলি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। পাখি খাঁচা ছেড়ে উড়াল দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি রং তামাশায় মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। দুনিয়াতে আছো তুমি রং তামাশায় মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। উপস্থিত এই jalsha র নির্বাচিত সভাপতি সাহেব, সামনের বসে থাকা ইসলাম দরদি ইসলাম পিপাসু ভাই বাবাজিরা, পর্দার আড়ালে বসে থাকা অবলা সরলা মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাদেরকে এমন একটি মহতি সভায় এসে বসার সুযোগ করে দিয়েছেন। তাই সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা কথা বলবেন, আমরা যে এখানে শুকরিয়া আদায় করলাম আল্লাহ, এতে লাভ বান্দার না আল্লাহর? কথা বলবেন, সবাইকে কথা বলতে হবে, ঘুমন্ত দর্শক হতে হবে না, ঘুমন্ত শ্রোতা হতে হবে না, জাগ্রত শ্রোতা হতে হবে। বলবেন, বান্দার লাভ না আল্লাহর? বান্দার।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মিজানের পাল্লাকে ভারী করে দেন। হাদিস বুঝবেন, কেউ যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মিজানের পাল্লাকে ভারী করে দেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওয়াত-তাসবিহ ওয়াত-তাকবীর মিলউস সামাওয়াতি ওয়াল আরদ। এবং কেউ যদি সুবহানাল্লাহ এবং আল্লাহু আকবার বলে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নেকিতে আসমান এবং জমিন ভরে দেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এভাবে আপনারা বলতেই থাকবেন। তারপরে পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শতকোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমি নবীর নামে দুরূদ পড়লাম, অনেকের মুখটা একটু নড়াচড়া করলো, আবার করলো না। হাদিসের মধ্যে বলা হয়েছে যে পৃথিবীর মধ্যে সেই ব্যক্তি সবচাইতে হচ্ছে বখিল, যে নবীর নাম শুনলো তারপরেও দুরূদ পড়লো না। আমরা কি সবাই বখিল হতে চাই? কথা বলবেন, আমরা কি সবাই বখিল হতে চাই? না, কেউ আমরা চাই না। তো আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা বলুন, আমরা যে এখানে নবীর নামে দুরূদ পড়লাম, এতে লাভ আছে না নাই? কথা বলবেন, চিৎকার করে বলবেন, লাভ আছে না নাই? লাভ আছে। আপনি পাবেন সুনানে নাসাই হাদিস নাম্বার 1299 আছে, মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 921। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, he who blesses me once, Allah would bless him 10 times. বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, কয়বার? একবার, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত বর্ষণ করবেন। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরের হাদিসে পাবেন সুনানে নাসাই হাদিস নাম্বার 1300, মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 922। বিশ্বনবী আরো দুইটি কথা বাড়ায় দিলেন। তিনি বললেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে 10টি রহমত বর্ষণ করবেন, তার 10টি মর্যাদাকে উপরে উঠাই দিবেন এবং তার 10টি গুনাহকে মাফ করে দিবেন। আর একবার জোরে বলা না যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা, প্রশংসা শেষ হলো। এবার আমার আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা এখনো বাজারে ঘুরে বেড়াচ্ছেন, প্রায় 8টা, এখনো অনেকেই বাজারে ভিড় করছেন। আচ্ছা কথা বলবেন আমার সাথে, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা কি?
কথা বলবেন সবাই, আপনারা জানেন পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা কি? বাজার। আমরা ওই নিকৃষ্ট জায়গাতে ঘুরে বেড়াচ্ছি, আর এটা হচ্ছে জান্নাতের বাগান। এটা আমার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেইখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেটাকে বলা হয় জান্নাতের বাগান। আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ। বিশ্বনবী বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা জান্নাতের বাগানগুলোর পার্শ্ব দিয়ে যাবা, তখন তোমরা জান্নাতের বাগানগুলোর পাকা পাকা ফলগুলো তুলে নিবা। সাহাবীরা বুঝতে পারলেন না যে জান্নাতের বাগান কাকে বললেন। বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল বলুন জান্নাতের বাগান কি? বিশ্বনবী বললেন, হেলাকুদ দিক, সেটা হচ্ছে জিকিরের মাজলিস। বিশ্বনবী এরকম জিকিরের মাজলিসকে বললেন জান্নাতের বাগান। তো এই জান্নাতের বাগানে ফারতাও, এই হাদিসের মধ্যে শব্দটি এসেছে। এই শব্দ দিয়ে বিশ্বনবী বললেন যে জান্নাতের বাগানে মাজলিসের মধ্যে, মাহফিলের মধ্যে যেগুলো ভালো ভালো কথা হবে, সে ভালো ভালো কথাগুলিকে নিয়ে তোমরা আমলে বাস্তবায়ন করবা। তো এটা হচ্ছে জান্নাতের বাগান। যারা চালাক, যারা বুদ্ধিমান, তারা এই জান্নাতের বাগানে আসবে, যারা বোকা তারা এই জান্নাতের বাগানে আসবে না। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুশ সাকিনা। বিশ্বনবী বলেন, যখন কোনো জায়গায় কোনো মানুষেরা বসে বসে আল্লাহর জিকির আজকার করে, সেই জায়গায় ফেরেশতারা সেই জায়গাটাকে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সেই জায়গাটাকে পরিবেষ্টন করে নেয় এবং তাদের উপরে রহমত বর্ষণ হয়। ওয়া নাযালাত আলাইহিমুশ সাকিনা, এবং তাদের উপরে শান্তি বর্ষণ হয়। আমার ভাইরা, এটা একটা জান্নাতের বাগান। আমরা এখানে বসে আছি সবাই, আমাদের চারপাশে ফেরেশতারা আমাদেরকে ঘিরে রয়েছেন, আমরা দেখতে পাই না। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, ইন্না লিল্লাহি মালাইকা, একদল রব্বুল আলামিনের ফেরেশতা রয়েছেন, ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলাদ যিকর। ওই ফেরেশতারা দুনিয়ার আনাচে কানাচে, দুনিয়ার রাস্তা রাস্তায় ঘুরে বেড়ান আর দেখেন যে কোন জায়গায় কোন আল্লাহর বান্দা বান্দিরা বসে বসে আল্লাহর জিকির আজকার করছে। এই সমস্ত বান্দা বান্দিদেরকে ওই ফেরেশতারা খুঁজে বেড়ান। আমার ভাইরা, ওই ফেরেশতারা খুঁজতে খুঁজতে যখন দেখেন যে উত্তর দিনাজপুরের যাদবপুর এলাকায় বসে বসে আমার বান্দা আব্দুল্লাহ, আব্দুর রহমান, কারিমা, ফাতিমা, নাসিমা এই রকমের বান্দা বান্দিরা বসে বসে আল্লাহর জিকির আজকার করছে, ওই জায়গায় ফারিস্তারা এসে ওই জায়গাটাকে চারিদিকে পরিবেষ্টন করে নেন এবং সেই জায়গা বসে যান। রব্বুল আলামিন এবার ওই ফারিস্তাদের জিজ্ঞেস করবেন, রব্বুল আলামিন জানেন, তারপরও জিজ্ঞেস করবেন, ও আমার ফারিস্তারা বলো, ওই যে যাদবপুর এলাকায় আমার বান্দা বান্দিরা বসে বসে তারা কি করে? ফারিস্তারা উত্তরে দেবেন, ও আমাদের রব, ওই জায়গায় তোমার বান্দা বান্দিরা বসে বসে তোমার জিকির আজকার করছে। রব্বুল আলামিন বলবেন, ও আমার ফারিস্তারা তোমরা বলো, ওই যে আমার বান্দা বান্দিরা বসে বসে আমার জিকির আজকার করছে, তারা কি কখন আমাকে দেখেছে নাকি? ফারিস্তারা বলবেন, ও রব, না, তোমাকে তারা দেখে নাই। রব্বুল আলামিন বলবেন, তারা যদি আমাকে দেখে নিত তাহলে তারা কি করত? ফারিস্তারা বলবেন, ও আমাদের রব, ওই তোমার বান্দা বান্দিরা যদি তোমাকে যদি এক নয়নে দুই নয়নে একবার দেখে নিত তাহলে তারা যে তোমার ইবাদত, তারা যে তোমার মর্যাদা বয়ান করছে, তোমার জিকির আজকার করছে, তারা এর চাইতে আরো বেশি বেশি করে জিকির আজকার করত। এবার রব বলবেন, ও আমার ফারিস্তারা বলো, ওই যে আমার বান্দা বান্দিরা আমার জিকির আজকার করছে, তার সাথে ওরা কি চাইতেছে আমার কাছে? ফারিস্তারা বলবেন, ও আমাদের রব, ওই তোমার বান্দা বান্দিরা বসে বসে তোমার জান্নাত চাইছে। আমাদের জান্নাত লাগবে তো? আমরা জান্নাত চাই। আমাদের জান্নাত লাগবে না মনে হয় নাকি ভাই? জান্নাত লাগবে? কথা জোরে করে কথা বলবেন, লাগবে জান্নাত? সবার আমাদের জান্নাত লাগবে। আমার সাথে বলবেন আল্লাহুম্মা, সবাই বলবেন, আওয়াজ করে বলবেন, সবাই এখানে যতগুলো আছেন বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। হাদিসের মধ্যে আসছে, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনবার জান্নাত চাইবে, কয়বার? কথা বলবেন, কয়বার? তিনবার। জান্নাত আল্লাহকে বলে আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, হে আল্লাহ ওই ব্যক্তি আমাকে চেয়েছে, ওই ব্যক্তিকে আমার মধ্যে প্রবেশ করুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা সবাই জান্নাত চাই। রব্বুল আলামিনকে যখন ফেরেশতারা বলবেন, ও আমাদের রব, ওই জায়গায় বসে বসে তোমার বান্দা বান্দিরা তোমার জান্নাত চাইছে, রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা বলো, ওই যে আমার বান্দা বান্দিরা কখনো আমার জান্নাত দেখেছে নাকি? আমরা জান্নাত দেখেছি? কথা বলবেন, জান্নাত দেখেছি আমরা? আমরা দেখি নাই। রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন, ও আমাদের রব, তারা তোমার জান্নাত দেখে না। এবার রব্বুল আলামিন বলবেন, আচ্ছা বলো, তারা যদি আমার জান্নাতকে দুই নয়নে দেখে নিত তাহলে তারা কি করতো? ফেরেশতারা বলবেন, হে আমাদের রব, তারা তোমার জান্নাত আরো বেশি বেশি করে চাইবে। এরপরে রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা বলো, ওই যাদবপুর এলাকায় বসে বসে আমার বান্দা বান্দিরা আমার কাছ থেকে কোনো জিনিসের আশ্রয় চাইছে নাকি? ফেরেশতারা বলবেন, হে আমাদের রব, ওই জায়গায় বসে বসে তোমার বান্দা বান্দিরা তোমার থেকে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইছে, জাহান্নাম থেকে বাঁচতে চাইছে। আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই? কথা বলবেন, চাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে? আমরা সবাই চাই যে আমরা জাহান্নাম চাই না, আমরা যেতে চাই না। আরো একবার আমার সাথে সবাই তিনবার বলবেন, আল্লাহুম্মা আজিরনি। সবাই আওয়াজ করে বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ওই যে আগের হাদিসটি বললাম, ওই হাদিসের পরে আছে, ওই হাদিসটিতে আছে যে যে ব্যক্তি দিনে তিনবার রব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জাহান্নাম রব্বুল আলামিনকে নিজে বলে, হে রব, ওই ব্যক্তিকে আমার মধ্যে প্রবেশ করায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রব্বুল আলামিনকে ফারিস্তারা বলবেন, হে আমাদের রব, ওই তোমার বান্দা বান্দিরা জাহান্নাম থেকে মুক্তি চাইছে। এবার রব্বুল আলামিন বলবেন, আমার ফারিস্তারা বলো, ওই আমার বান্দা বান্দিরা আমার জাহান্নাম দেখেছে নাকি? ফারিস্তারা বলবেন, ও আমাদের রব, না, তোমার জাহান্নাম দেখে নাই। এবার রব বলবেন, তারা যদি আমার জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফারিস্তারা উত্তর দেবেন, হে আমাদের রব, তারা যদি তোমার জাহান্নামকে দেখে নিত তাহলে তারা যে জাহান্নাম থেকে বাঁচতে চাইছে আরো বেশি বেশি করে তারা জাহান্নাম থেকে বাঁচতে চাইছে। এবার রব বলবেন, ও আমার ফারিস্তারা, ফাউশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ও আমার ফারিস্তারা তোমরা সাক্ষী থেকে যাও, ওই যাদবপুর এলাকায় ওই মাহফিলে যতগুলো নারী পুরুষ যতগুলো মানুষ রয়েছে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি যাও সবাইকে ক্ষমা করে দিলাম। এবার ফারিস্তাদের মধ্যে একজন ফারিস্তা বলবেন, হে আমাদের রব, ওই জায়গায় এমন একটি লোক ছিল, সে জিকিরের মজলিস আসে নাই, সে কোনো ব্যক্তিগত কাজে যাচ্ছিল, ওখানে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ বলবেন, হে আমার ফারিস্তারা তোমরা শোনো, এই জিকিরের মজলিসটা এমন একটি মজলিস যে জায়গাতে কেউ গেলে সে হতাশা হয়ে নিরাশা হয়ে ঘুরে আসে না, যাও আমি তাকেও ক্ষমা করে দিলাম। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আমার ভাইরা, এতগুলি এই মজলিসে বসার ফজিলত, এই ফজিলতগুলো শোনার পরেও যারা বাজারে বাজারে ঘুরে বেড়াচ্ছেন, আমি তাদেরকে বলবো তাদের মতো হতভাগা মানুষ আর দুনিয়ায় কেউ নাই। আমার ভাইরা, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে what are the qualities of believers, মুমিনদের গুণাগুণ। একজন মুমিন কেউ যদি হয় তাহলে তার ভিতরে কি কি গুণাগুণগুলি থাকবে, এই গুণাগুণগুলি আপনাদের সামনে আমি আলোচনা করব। আমরা এখানে যতগুলি মানুষ নারী পুরুষ রয়েছে, আমরা সবাই মুমিন হতে চাই না, চাই কি চাই না? আমরা মুমিন হতে চাই তো? মুমিন হতে গেলে লাভ আছে জান্নাত। রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 1 থেকে নিয়ে 10 নম্বর আয়াত পর্যন্ত মুমিনদের 7টি গুণাগুণ বর্ণনা করেছেন, যে এই 7টি গুণাগুণ যার ভিতরে থাকবে সে ব্যক্তি জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন পিতা মারা গেলে সন্তানেরা কি হয়, পিতামাতার ওয়ারিস হয়, সেরকম সে ব্যক্তি যার ভিতরে 7টি গুণাগুণ থাকবে সে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যাবে। আমার ভাইরা, তবে আমি একটা কথা বলি, এই 7টি গুণাগুণগুলি নিয়ে আসার পূর্বে আমাদের ঈমানটা পরিপূর্ণ।